TaijulIslam সাদা পোশাকের ক্রিকেটে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। গৌরবময় এই ফরম্যাটে দুশো উইকেটের মাইলফলক স্পর্শ করা মাত্র দ্বিতীয় বাংলাদেশি বোলার সে। দুশো সতেরো উইকেট নিতে ইনিংসে পাঁচ উইকেট নিয়েছে পনেরো বার। তবে সমালোচকদের কাছ থেকে মাঝে মাঝে শোনা যায়, তাইজুল শুধু দেশের মাটিতে উইকেট নেয়। সর্বশেষ উইন্ডিজ সিরিজে তারই একটি জবাব দেয় সে। দুই হাজার চোদ্দ সালে মিরপুরে, দুই হাজার তেইশ সালে সিলেটে আর গতকাল জ্যামাইকা সহ মোট তিনবার ম্যাচ সেরার পুরস্কার সাদা পোশাকে পেয়েছে তাইজুল ইসলাম। শুধু দেশের মাটিতে উইকেট নিতে পারা তাইজুল বিদেশের মাটিতে খেলেছে এখনো পর্যন্ত ষোলোটি টেস্ট। ছাব্বিশ ইনিংস বল করে উইকেট সংখ্যা তার সাতচল্লিশ। টেস্ট ক্যারিয়ারের গড় একত্রিশ দশমিক সাত চার হলেও ঘরের বাইরে একটু পিছিয়ে চুচাল্লিশ দশমিক দুই আট। ইনিংসে পাঁচ উইকেট নিয়েছে চারবার। উপমহাদেশের ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কায় বারো ইনিংস বল করে উইকেট সংখ্যা সতেরোটি। ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকায় চোদ্দ ইনিংস বল করে ত্রিশটি উইকেট তার ঝুলিতে।